সেলিব্রিটিদের কাছে গাঁজা বেচতেন এই অভিনেতা। বিখ্যাত ইংরেজ অভিনেতা ইদ্রিস এলবা অভিনয়, প্রযোজনা এবং সঙ্গীত শিল্পের প্রতিটি ক্ষেত্রেই রেখেছেন সফল পদচারণা। তবে দীর্ঘ এই পথ তার সহজ ছিল না। এমনকি অভিনয়ে আসার আগে বেআইনি কাজেও লিপ্ত ছিলেন তিনি। সে কথা স্বীকার করেছেন নিজ মুখেই। একটি পডকাস্ট সাক্ষাৎকারে নিজের অতীত জীবনের চড়াই উতরাই নিয়ে খোলামেলা কথা বলেন অ্যাভেঞ্জার্স খ্যাত এই অভিনেতা। হলিউডে আসার আগে অন্যান্য অভিনেতাদের মতো ইদ্রিসও বিভিন্ন কাজ করেছেন। তবে পাবলিক অনুষ্ঠানে বেআইনি কাজের ব্যাপারে অকপটে কথা বললেন তিনি। একটা সময় ছিল যখন টানা চার বছর কোনো কাজ পাচ্ছিলেন না ইদ্রিস। সে সময় নানা আপত্তিকর কাজের সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। প্রথমে বলতে না চাইলেও উপস্থাপকের চাপাচাপিতে শেষমেশ স্বীকার করেন ইদ্রিস। তিনি বলেন, আমি গাঁজা বিক্রি করতাম, এটা কি এই অনুষ্ঠানে বলা যাবে? ইদ্রিস আরও বলেন, কিছুদিন দারোয়ান, কিছুদিন ডিজে হিসেবে কাজ করার পাশাপাশি কমেডিয়ানও ছিলেন তিনি। সেই সুবাদেই American stand up comedian David চ্যাপেলের সাথে পরিচয় হয় ইদ্রিসের। ডেভিড চ্যাপেল আমাকে মনে রেখেছে কারণ সে আমার কাছ থেকে গাঁজা কিনত, জানান ইদ্রিস এলবা। উনিশশো বাহাত্তর সালের ছয় সেপ্টেম্বর লন্ডনে জন্মগ্রহণ করেন ইদ্রিস এলবা। আমেরিকার gangster, Prometheus, Avengers Age of আল্ট্রনের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। সেই সাথে জিতে নিয়েছেন অসংখ্য পুরস্কার।